রাস্তা রঙিন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড হিসাবে স্থান পাওয়ার জন্য। 14 কিলোমিটারে সম্ভবত 9000 লিটার রং সেখানে ব্যবহার করা হয়েছে। রং ব্যবহার করা হয়েছে মানে কি? কেমিক্যাল না সব? আর আপনারা হাওরের যেই রাস্তাটাতে রং করা হয়েছে আপনারা দেখেছেন, এই রাস্তাটা বাংলাদেশের খুব সুন্দর রাস্তাগুলোর একটা, মানে দৃশ্যটা সুন্দর, দুই ধারে পানি অথই, মাঝখানে রাস্তাটা দেখতে চমৎকার লাগে। তো এই যে রংগুলা, এগুলা ধুয়ে কোথায় যাবে? হাওরের পানিতে যাবে না? তাতে তো পানির জন্য, মাছের জন্য খুব উপকার হবে, কি বলেন? রঙের ঘ্রাণ, কেমিক্যাল, এগুলো মাছের স্বাস্থ্যের জন্য অনেক ভালো না? এই যে রাস্তায় রং করছে, মানুষের ঘরবাড়িতে রং নাই, বাসের রং নাই, পাবলিক পরিবহনের রং নাই, ট্রেনগুলোর রং নাই, সিল সপ্পর আপনার শালবাকলা উঠে গেছে, অবস্থা খারাপ, কোনো শ্রী নাই, রূপ নাই, জায়গা মতো রং না করে কোথায় রং করতেছে? রাস্তায়। তাও আবার হাওরের মধ্যখানে রং করতেছে যে জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। এরাই নাকি আবার কলা বিজ্ঞানী। এরা আমাদেরকে সারাদিন জ্ঞান দিতে আসে, সবক দিতে আসে। আল্লাহ তাআলা এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে সবাইকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন। বাঙালিয়ানার নামে হিন্দু ধর্মের কৃষ্টি কালচার মুসলমানদেরকে চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, কিয়ামত পর্যন্ত এদেশের মানুষ এটাকে মেনে নেবে না ইনশাআল্লাহ। জোর করে চাপাই দেওয়া সংস্কৃতি, সমস্ত মিডিয়া মিলে একযোগে প্রচার করেও আপনার এলাকায় কয়জনরে নামাইতে পারছে? পারছে? সারা দেশে কয়জন নামাইতে পারছে? ঢাকা শহরে মোট কয়জন? আমরা যদি ঢাকা শহরে কোটি মানুষ বসবাস করি, তো কোটি মানুষের ভিতরে কত মানুষ বের হইছে? সামান্য কিছু মানুষ বের হইছে, তাই না? সমস্ত মিডিয়া মিলে সকল যন্ত্র একসাথে প্রচার চালিয়েও তো কই লাখ মানুষকেও তো বের করতে পারেননি। এদেশে মানুষ ধর্মপ্রাণ, মুসলমানরা মুসলমানদেরটা, হিন্দুদেরটা হিন্দুরা, একজনটা আরেকজনকে চাপিয়ে দিবেন না। আজকাল খুব ভয়ঙ্করভাবে শিক্ষার নামে, সংস্কৃতির নামে এগুলো পুশ করা হচ্ছে, অ্যাগ্রেসিভলি পুশ করা হচ্ছে। ইমানের দাবির কারণে এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা মঙ্গল কামনা করব কার কাছে? মঙ্গলের মালিকের কাছে। কোন পেঁচা, হনুমান, রাক্ষস, খোক্ষসের কাছে কোনো মঙ্গল কামনা, কোন র্যালিতে মঙ্গল কামনা নাই। মঙ্গল কোথায়? আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। অতএব ঈমান নষ্ট করা যাবে না। ভাইরা আমার, এই র‍্যালি বের করলে সারা বছর ভালো থাকা যাবে, মঙ্গল আসবে, এটা বিজ্ঞানের কোন থিওরিতে আছে? ধর্মে তো নাই, বিজ্ঞানের কোন থিওরিতে আছে? এটা না যৌক্তিক, না এর কোনো ধর্মীয় ভিত্তি আছে। একটা হাস্যকর এবং চরম হাস্যকর একটা কাজ। পান্তা ইলিশ খান না? সারা বছর গরিব যেটা পান্তা ভাত খায়, সেটা একদিন খাইয়ে আপনি বাঙালি হয়ে যাচ্ছেন একেবারে, হ্যাঁ? সারা বছর বার্গার চাবাইতে চাবাইতে শেষ। বার্গার খাওয়া দোষ কিছু না, আপনিও খান, কিন্তু সারা বছর যারা পান্তা খায় তাদের সাথে তামাশা করছেন বছরে একদিন পান্তা খায়া।
এই তামাশার কোনো মানে হতে, পুরা পয়লা বৈশাখের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত অনুষঙ্গগুলো একটা একটা করে দেখবেন, প্রত্যেকটার সাথে হারামের সম্পর্ক কিংবা শিরিক থেকে উঠে আসা।